এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশে বাচ্চা সহ দশ লিটার দুধের গ্যারান্টি, যে ক্রেতা নেবে খামার এসে দুধটা দহন করে নিতে পারবে।
জি
গাভী বাচ্চা মিলে সতেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখবো একই দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
একই দাম এক লক্ষ পঁয়তাল্লিশ, বাচ্চা সহ সতেরো লিটার দুধের গ্যারান্টি।
পঁয়তাল্লিশ। জি, এক পঞ্চাশ দাম, পাঁচ পাঁচ দশ হাজার।
দুই লক্ষ পঞ্চাশ পাচ্ছে বিশ লিটার দুধের গ্যারান্টি, পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা।
জি হ্যাঁ, বাচ্চা দুটোর দিক তাকাই দেখতে হবে যে বাচ্চা দুটো ছয় ছয় মাস গেলে ওনার দুই লাখ দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হবে কিনা, বা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেব।
যে এক লক্ষ পঁয়তাল্লিশ, একসঙ্গে পাচ্ছে চারটি জিনিসের প্যাকেজ,
জি, চারটে জিনিস বাচ্চাটার দামই আছে এখন সত্তর হাজার টাকা, যে বাচ্চারা এই যে বাচ্চাটার সাথে আছে
সঙ্গে পাচ্ছে গাভী, সঙ্গে পাচ্ছে সাতের থেকে আট লিটার দুধ, সঙ্গে পাচ্ছে দেড় মাসের প্রেগনেন্ট।
এক লাখ তিরিশ হাজার টাকা দাম নেব।
এক লক্ষ তিরিশে পাচ্ছে তিনটি জিনিসের প্যাকেজ, পাচ্ছে দশ লিটার দুধ, সঙ্গে পাচ্ছে গাভী এবং প্রেগনেন্ট পাচ্ছে পাঁচ মাস প্লাস।
জি জি পাঁচ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয় মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো ভালো চলতেছে, প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন দুই থেকে তিনবার কালেকশন করে থাকেন, প্রতি সপ্তাহের গুরুত্ব প্রতি সপ্তাহে সেল হয়ে যাচ্ছে।
জি ইনশাল্লাহ। জি,
অনেকে চিনবে, তবে সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা সকল কিছু ক্রয় বিক্রি করে থাকেন।
জি ইনশাল্লাহ।
আর আমরা ভিডিওতে দেখাই একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিয়ে থাকি, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি জি জি
নতুন করে কালেকশন আছে কতগুলো সব মিলে
সব মিলিয়ে আজকে চারটি গাভি দেখাবো।
চারটি শুধু গাভী দেখাবো।
জি,
এছাড়া তো খামারে দেখলাম যে বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চা আছে,
বকনা আছে, বাহামা বাচ্চা, ষাঁড় বাচ্চা আছে, ও সব ধরনের গরু আছে ইনশাল্লাহ।
জি চাইলে ওগুলো তো নিতে পারবে।
ইনশাল্লাহ
আজকে যে গাভীগুলো দেখাবো দুধের রেঞ্জ কেমন থাকবে?
দুধ থাকবে ধরেন আজকে সতেরো লিটার, যাইয়া পনেরো লিটার।
জি জি
আর আজকে আজকে একটা গাভী গরু থাকবে মুন্ডি গাভী আর তা প্রেগনেন্ট।
মুন্ডি গাভী, বাদ বাকি থাকবে প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট প্রেগনেন্টও আছে, দুধও আছে ইনশাল্লাহ।
প্রেগনেন্ট পাবে, দুধ পাবে, সঙ্গে পাবে গাভী।
জি
সকল ধরনের অফার দিয়ে তো আপনার কাছ থেকে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
তাহলে কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম লাল কালার, কি জাত মানে?
এটা একটা বাঘাবাড়ি, একটা জার্সি গাভী,
গাভীর জাত আসছে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জার্সি।
অরিজিনালি কি বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি হবে?
এই গরুটা দর্শক ভাই দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে জার্সি গরুটা বেশি আহামরি বড় হয় না, মাঝারি গরু, সব জাতমান, বারতলা, বাচ্চা, কান মাথা সব তোমার দর্শক দেখিয়ে নেবে।
জি জি তো কিভাবে দেখলে বুঝতে পারবো যে এটা জার্সি?
এই গরুটা এই গরুটা জার্সি গরু বৈশিষ্ট্যই একটা অন্য।
দাঁত বয়স
দাঁত বাসাইলে তিন দাঁতে মানে চার দাঁতে।
চার দাঁত, কি অবস্থাতে আছে?
এটার কোলে একটা বাচ্চা হয়েছে অরিজিনাল একটা যাই হান্ড্রেড পার্সেন্ট বলছেন না, একটা বাহামার একটা কোরস বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা করলে এটা প্রথম বাচ্চা দিয়েছে।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? চার দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি
সঙ্গে আপনি বলতেছেন ব্রাহ্মার সার বাচ্চা, তবে যে ক্রেতা নেবে তার যে জাতমান মনে হবে সেই জাতমান ধরে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স
বাচ্চার বাসা আজকের দিন গেল এই আট দিন।
আট দিন।
জি
গাভীর থেকে দুধ তো মোটামুটি পাচ্ছেন, কেমন পাওয়া যাচ্ছে?
জি ইনশাল্লাহ। সকালে যে কোনো দর্শক ভাই আসবে দশ লিটার দুধ দহন করে দেবো, দশ।
সকালের একটানে দশ, বিকালে?
বিকেলে দুধের হিসাব না, হিসাব গরুর,
সকালে একটানে দুধের তো গ্যারান্টি থাকবে,
বুঝতে পারলেন? একটানে দশ লিটার দোয়াই দেবো, বিকেলে দুধ উনি দুই কেজি দেবো বা পাঁচ কেজি দেবো, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার।
তবে দশ লিটার দুধ সকালে এসে দহন করে নিতে পারবে, বিকালেরটা উনি দহন করতে পারে, বাচ্চাকে খাওয়াইতে পারে।
জি ইনশাল্লাহ।
এই অবস্থাতে সুস্থ সবল এবং শান্তশিষ্ট আছে।
আলহামদুলিল্লাহ। বাটটার টানিয়ে সব দেখাই দিচ্ছে, আমার দর্শক দেখে নেব।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দশ লিটার।
জি এই গাভী বাচ্চা মিলে দাম রাখছি এক লক্ষ তিরিশ হাজার।
দাম রাখছেন কেমন? এক লক্ষ তিরিশে বাচ্চা সহ দশ লিটার দুধের গ্যারান্টি।
জি
যে ক্রেতা নেবে খামার এসে দুধটা দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ
যারা আসতে পারবে না তারা তো ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করার সুযোগ আছে।
ইনশাল্লাহ।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখে। জাকির ভাই মার্শাল্লাহ আজকের ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল এবং কালচে টাইপের একটা কালার। এটা কি জাত মানে?
এই গাভীটা জার্সি সাইওয়াল ক্রস
গাভীর জাত আছে এটা জার্সি এবং শাহিওয়ালের ক্রস।
ক্রস, এটা দুই দাঁত।
গাভীর দাঁত বয়স দুই দাঁত।
জি এটার কোলে অরিজিনাল একটা এগারোশো পঞ্চান্ন বলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
কি অবস্থাতে আছে? এগারোশো পঞ্চান্ন বলে ষাঁড় বাচ্চা।
জি বাচ্চার বয়স আজকের দিন গেল দশ দিন,
বাচ্চার বয়স দশ দিন। গাভীর দাঁত বয়স ছিল কয়টা?
দুই দাঁত,
দুই দাঁত। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
প্রথম বাচ্চা দিচ্ছে।
প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। তো বাচ্চার বয়স বললেন দশ দিন।
জি ইনশাল্লাহ। জি
দশ দিন বাচ্চার বয়সে এই গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটাও সকালবেলা আমার দশ লিটার দুধের গ্যারান্টি দেবো।
সকালে একটানে দশ, বিকালে দুধ?
জি বিকালে ও কি দোয়াবে কি না দোয়াবে যে লোক কিনবে তারই ব্যাপার।
বিকালে দুধের কোনো গ্যারান্টি নেই। সকালে একটানে দুধ দশ লিটার দুধ খামার এসে বুঝে নিতে পারবে তার যতদিন ইচ্ছা। খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং গাভীর দুধটা যতদিন বুঝে না আসে ততদিন এখান থেকে দহন করে নিতে পারবে।
ওনার যে কয়দিন মনে চায় ওই কয়দিন থাকবে, থাকা খাওয়ার জায়গা আছে, উনি পরে থাকবে, দুধ উনি দুধ দোহান করবে, উনি খাওয়াইবে দাওয়াইবে, গরু দেখে লালন পালন করবে।
যে
ওনার পছন্দ হলে উনি গরু নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নাই,
যদি মনে হয় যে খাবারে কোনো ঝামেলা মেশাচ্ছে সেক্ষেত্রে নিজে হাতে খাওয়াইতে পারবে, নিজে হাতে দুধটা দহন করে নিতে পারবে। দুধে এবং কথা কাজে ভিডিওর সঙ্গে সবকিছু মিল পালে সেক্ষেত্রে নিবে, নাহলে নেওয়ার তো কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নাই ইনশাল্লাহ।
গাভী তো শান্তশিষ্ট আছে,
দেখেন বাটটা টানিয়ে দেখাচ্ছি, চারিটা বাট। হ্যাঁ
প্রত্যেকটা গাভী একদম শান্তশিষ্ট আছে নাকি নিচে বসে ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে। গাভী শান্তশিষ্ট এবং ধারবাট ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে এটারও দুধের গ্যারান্টি থাকছে দশ লিটার।
দশ লিটার, এটা এক লাখ তিরিশ হাজার দাম।
এটার দাম রাখছেন কেমন? এক লক্ষ তিরিশ।
জি
এক নাম্বারও বাচ্চা সহ দুধের গ্যারান্টি দিচ্ছেন দশ লিটার, দাম রাখছিলেন এক লক্ষ তিরিশ।
জি জি
দুই নাম্বার এটা বাচ্চা সহ দশ লিটার দুধের গ্যারান্টি, দাম এটাও এক লক্ষ তিরিশ।
জি
তাহলে দুইটি গাভী দুইটি বাচ্চা জোড়া ধরে নিলে তো পাঁচ পাঁচ দশ হাজার কম,
দুটি বাচ্চা। হ্যাঁ আমি আগাগোড়া দিয়েছি, জোড়ায় যদি নেই দুইটা গরু দুই লাখ পঞ্চাশ দাম, পাঁচ পাঁচ দশ হাজার।
দুই লক্ষ পঞ্চাশ পাচ্ছে বিশ লিটার দুধের গ্যারান্টি, পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা।
জি হ্যাঁ বাচ্চা দুইটার দিক তাকাই দেখতে হবে যে বাচ্চা দুইটা ছয় ছয় মাস গেলে ওনার দুই লাখ দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হবে কিনা বাচ্চা দুইটা দেখতে হবে।
যে তার মানে এই দুই গাভীর সঙ্গে দুই বাচ্চা নিলে বাচ্চা বিক্রি করলে গাভী একদম ফ্রি হয়ে যাবে।
গাভী ফ্রি, আর এই যে ছয় সাত মাস বা আট মাস বা দশ মাস দুধ বিক্রি করবে, এই দুধটা ওনার ফ্রি হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি, দুধটাও একদম ফ্রি। এ অবস্থায় দাম দুই লক্ষ পঞ্চাশ জোড়া গাভী নিলে, আর সিঙ্গালে নিলে এক লক্ষ তিরিশ করে।
জোড়া গাভী নেন। জি,
সাইড করে দেন, ভিডিও তিন নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম কালো কালার, তলা বাটের নিচের অংশ হালকা একটু সাদা আছে। এটা কি জাত মানে?
এটা একটা ব্ল্যাক জার্সি গাভী।
গাভীর জাত বিলাক জার্সি।
জি, অরিজিনাল জার্সি কিন্তু দেখতে হবে কান, মাথা, বাচ্চা, বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা।
জি, গাভীর জাত জার্সি, তবে কালারটা মেন বিষয় না, যেটা দেখবে সেটা হচ্ছে কান মাথাটা দেখলে তো বুঝতে পারবে।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
গাভীর দাঁত বয়স চার দাঁত, আর দাঁতের কথা যেটা বলবেন একদম লিগেল থাকবে তো।
এটা চার দাঁত। জি, লিগ্যাল থাকবে ইনশাল্লাহ।
কি অবস্থাতে আছে?
এটার সাথে দেখেন এগারোশো পঞ্চান্ন বলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা। বাচ্চার গঠনটা দেখলে বুঝতে পারবেন। এখনই বাচ্চাটার দাম যদি ভিন্নও বিক্রি করে তাও ষাট হাজার টাকা দাম।
যে চার দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা এগারোশো পঞ্চান্ন বলে।
জি জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ পঁচিশ দিন।
পঁচিশ দিন।
জি
গাভীর থেকে দুধ তো এটা থেকে একদম ক্লিয়ার নেমে গেছে এবং ক্লিয়ার ভাবে বুঝে নিতে পারবে আজকাল আসলে।
জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
এই গরুটা সকালবেলা আমি বারো লিটার দুধের গ্যারান্টি দেবো।
সকালে একটা নে বারো।
বারো, ওই বাইশ পঁচিশ বলবো না, লিগ্যাল বারোটা দুধ আছে, যেটা লিগালি ইনশাল্লাহ পাবে।
জি, আর যেহেতু বাচ্চা সহ গাভী, জাকির ভাই মানে দুধের গ্যারান্টি এবং প্রত্যেকটাই থাকে বাচ্চা সহ গাভী। যারা কিনবে সরাসরি খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং দুধটা বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি ইনশাল্লাহ।
বিকালে কেমন পাওয়া যাবে?
বিকালে ধরেন ছয় সাড়ে ছয়, কিন্তু পাঁচ লিটার ধরে নেব,
বারো এবং পাঁচ সতেরো, গ্যারান্টি থাকবে তো সতেরো লিটারে।
সতেরো ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা তো সুস্থ
আলহামদুলিল্লাহ, খাওয়ান দাওয়ানে সর্বাঙ্গে ভালো, গাভী বাচ্চা সব ইনশাল্লাহ সুস্থ আলহামদুলিল্লাহ।
এবং শান্তশিষ্ট আছে তো প্রত্যেকটা গাভী।
জি, এই দেখেন বাচ্চা নিয়ে আমি দেখাই দিচ্ছি।
তারপরে প্রত্যেকটার একদম ধারবার দেখাই দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এই গাভী বাচ্চা মিলে সতেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখবো একই দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
একই দাম এক লক্ষ পঁয়তাল্লিশ, বাচ্চা সহ সতেরো লিটার দুধের গ্যারান্টি।
পঁয়তাল্লিশ। জি,
এরপরে আর দরদামের সুযোগ নেই।
কোনো সুযোগ হবে না গরুটা।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখেন। জাকির ভাই আজকে ভিডিওর চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে সাদা এবং কালো, এটা কি জাত মানে?
এই গাভীটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী, চার দাঁতের গাভী।
গাভীর জাত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
গাভীর দাঁত বয়স চারটা।
চার দাঁত।
কি অবস্থাতে আছে?
এটা কোলে একটা বাচ্চা আছে, বাচ্চাটার বয়স হয়েছে নিম্ন ধরেন আজকে চার মাস।
চার দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে, গরু আবার বীজ বীজ দেওয়া হয়েছে প্রায় দেড় মাসের মতো।
সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে এবং বাচ্চার বয়স হয়ে গেছে চার মাস, আর থার্ড টাইম মতো অলরেডি প্রেগনেন্ট হয়ে গেছে।
হ্যাঁ জি জি, একদিন ধরেন দুই মাস হয় নাই, কম আছে, কাটে আছে, তাহলে এক মাস ষোলো সতেরো দিন এরকম হবে।
কত মাসের প্রেগনেন্ট? এক মাস ষোলো থেকে সতেরো দিন। ভিডিও ফুটেজ বা কার্ড আছে আপনার কাছে, তবে তো চেক করা যাবে না এটা।
জি ইনশাল্লাহ। আর এক মাস গেলে গরু চেক হবে।
এখন চেক করতে পারবে না, এখন দেখে নিতে পারবে ভিডিও ফুটেজ এবং কার্ড।
জি, দুধ পাইবেন মোটামুটি সাত আট লিটার।
দুধ পাওয়া যাচ্ছে কেমন? সাতের থেকে আট লিটার দুধ পাওয়া যাবে।
জি হ্যাঁ,
সঙ্গে পাবে চার মাসের বাচ্চা, সঙ্গে পাবে আর দেড় মাসের প্রেগনেন্ট, সুস্থ সবল আছে তো?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে সাতের থেকে আট লিটার, সঙ্গে চার মাসের বাচ্চা এবং পেটে বাচ্চা দিয়ে দাম রাখছেন কেমন?
এগুলোটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেব।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি
একসঙ্গে পাচ্ছে চারটি জিনিসের প্যাকেজ,
চারটে জিনিসের বাচ্চাটার দামই আছে এখন সত্তর হাজার টাকা, যে বাচ্চারা এই যে বাচ্চাটার সাথে আছে।
সঙ্গে পাচ্ছে গাভী, সঙ্গে পাচ্ছে সাতের থেকে আট লিটার দুধ, সঙ্গে পাচ্ছে দেড় মাসের প্রেগনেন্ট, সব মিলে দাম এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি পঁয়তাল্লিশ।
দরদামের তো সুযোগ আছে, কোনো দরদামের সুযোগ নেই।
আমার কোনো সুযোগ হবে না কোনো, না।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, সর্বশেষ পাঁচ নাম্বার দেখেন। জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল এবং সাদা, এটা কি জাত মানে?
এটা একটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান একটা গাভী।
গাভীর জাত রেড ফ্রিজিয়ান, jersey Friesian cross এক কথায় বলা চলে।
জি জি চার দাঁত।
গাভীর দাঁত বয়স চার দাঁত, কি অবস্থাতে আছে?
জি এটা প্রেগনেন্ট আছে,
কয় নাম্বার টাইম প্রেগনেন্ট?
এটা সেকেন্ড প্রেগনেন্ট।
চার দাঁত, প্রেগনেন্ট হয়েছে সেকেন্ড টাইম।
জি এটা পাঁচ মাস শেষ হয়েছে, ছয় মাসে পড়েছে।
কত মাসে প্রেগনেন্ট আছে? ছয় মাস running, second time pregnant. First টাইমে তো দুধ পাচ্ছেন, কেমন পাচ্ছেন?
জি এখনও সকাল বিকাল মিললে দশটা দুধ পাবে।
সকাল বিকাল এখনো দুই বেলা দহন করা হচ্ছে, দুই বেলা মিলে দুধ পাবেন দশটা, দশ লিটার দুধের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ দশটা। জি
আর এই গাভীর ক্ষেত্রে তো বলতে পারবে না যে বাচ্চা দুধ খেয়ে নিছে, যারা কিনবে সরাসরি খামার আসলে দুই বেলা মিলে বুঝে নিতে পারবে।
হ্যাঁ,
দহন করবে কিভাবে এগুলো?
এগুলো আজকে তেল নিলেই গরু পানাই যাবে, একটু পানি দিলে পানা হয়ে যাবে।
পানি দিয়ে নাড়াচাড়া বা তেল দিয়ে নাড়াচাড়া করলে পানায় দিবে।
জি ইনশাল্লাহ।
এটা প্রেগনেন্ট আছে ছয় মাস প্লাস দুধের গ্যারান্টি দিচ্ছেন দশ লিটার।
জি
প্রেগনেন্ট যেটা বলছেন এটা তো চেক করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এটা সব মিলে দাম রাখছেন কেমন?
এটা সব মিলে এক লাখ তিরিশ হাজার টাকা দাম নেব।
এক লক্ষ তিরিশে পাচ্ছে তিনটে জিনিসের প্যাকেজ, পাচ্ছে দশ লিটার দুধ, সঙ্গে পাচ্ছে গাভী এবং প্রেগনেন্ট পাচ্ছে পাঁচ মাস প্লাস
জি জি পাঁচ মাস শেষ হয়েছে, ছয় মাস রানিং।
ছয় মাস রানিং। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
জি zero one seven five one six zero three five two three.
G G এটা তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে কিংবা সরাসরি খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে ইনশাল্লাহ,
খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা, দুধের গাভীগুলো দুধ দহন করে নিতে পারবে।
সব ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
কেউ যদি ক্যাশ অন ডেলিভারিতে বা বাকিতে নিতে চায় সেক্ষেত্রে কি নিতে পারবে?
আমি ক্যাশ অন ডেলিভারিও বিক্রি করি না, বাকি বিক্রি করি না। আমার ক্যাশ অন ডেলিভারি যারা নিতে চাবেন এরা আমার কাছে ফোন না দেওয়াটাই ভালো।
যে তবে অনেকেই বলে যে ভিডিও ছাড়ার পরে নাকি যে যখন ফোন দেয় তখন পাঁচ থেকে দশ হাজার টাকা চায়, চাওয়ার পরে নাকি গাভী দিতে চায়, পরবর্তীতে আবার দেয় না।
আমি পাঁচ হাজারও বানানো না, দশ হাজারও বানানো, যে লোক নেবে আমার অ্যাকাউন্টে টাকা লাগাই দেবে, সাত সাত গণে চলে দেবে। নাইলে উনি সরজমিনে আসবে, আইসা উনি আমার কাছে থাইকে দূর টুর দোকান করে নিয়ে চলে যাবে।
যে এক কথায় খামার এসে সকল কিছু বুঝে আসলে সেক্ষেত্রে ফুল টাকা দিতে হবে, যদি না আসতে পারেন সেক্ষেত্রে ভিডিও ফোন দিয়ে বা যেভাবে দেখার প্রয়োজন দেখে নিলে ব্যাংকের মাধ্যমে পরিপূর্ণ টাকা দিলে গাভী পাবেন।
হ্যাঁ এটাই ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।